বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমাদের পূজার ঘট ভরানো হবে আজকে। ঘট ভরা হবে। এখানে বারুলিয়া ধাম আছে আমাদের। বারুলিয়া ধাম বলতে অনেক রকমের ঠাকুর আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঘট ভরানো হবে আজকে। আজকে তোমাদের শুক্রবারের দিন, আজকে শুক্রবারে ঘট ভরা হচ্ছে, তারপরে সামনে শুক্রবারে আমাদের এখানে মেলা। ওরে চিল্লাচিল্লি হয়ে গেল, কে কোথায় যাবে, কে কোথায় ঘট ভরাবে, দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি তোমাদেরকে প্রতিমা দেখাতে পারছি না, কারণ এখানে আমাদের প্রতিমা বিসর্জন দিয়ে দিয়েছিলাম এর আগেই, তোমাদের এর আগের ভিডিওতে দেখাইছি।
প্রতিমা নাই।
কারণ আজকে ঘট ভরানো হচ্ছে যে হ্যাঁ, বাৎসরিক ঘট।
বাৎসরিক ঘট।
আজকে শুক্রবার, এই শুক্রবারে আমাদের ঘট বসানো হয়েছে। সামনের শুক্রবারে আমাদের এখানে মেলা হবে, পূজা হবে এবং মেলা হবে একদিনেই, শুক্রবারেই।
পূজা হবে।
Bye bye, bye bye দিয়ে দাও।
Bye bye.
বন্ধুরা, এখানে ফুল জল আছে। ফুল জল, ফুল জল। তো এই জল, ফুল জল ঢালা হবে।
ফের ওগুলা ডিলিট করবো।
তো হ্যালো বন্ধুরা, হাই, আশা করি সবাই ভালোই আছো। এই আমাদের চাঁদগাঁও মাঠে, যেটা চাঁদগাঁও মাঠ আমাদের, এখানে আমাদের অনেক প্রতিমার ঘর আছে এবং পুজো এবং মেলা হয় এখানে। তো এখানে বারুলিয়া ধাম আছে। বারুলিয়া ধাম বলতে এখানে অনেক রকমের ঠাকুর। বারুলিয়া ধাম বলা অর্থ হচ্ছে যে এখানে অনেক রকমের প্রতিমা বা ঠাকুর আছে এখানে। এতক্ষণ তোমাদের দেখালাম ঘট ভরানো। তো এই যে যারা ঘট ভরলো এবং তাদেরকে দেখাচ্ছি, এই যে সবাই বসে আছে, এরা সবাই নিরাধারী এবং উপাস ছিল, তারা এখন জলপান করছে। যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই উপাস আছে এখানে।